এক আল্লাহর বান্দা বড় গরিব মানুষ অসহায় মানুষের কাজ করে দিন আনে দিন খায় কাজ করলে ঘরের চুলে আগুন জ্বলে কাজ না করলে ঘরের চুলে আগুন জলে না ওই আল্লাহর বান্দা প্রতিদিন কাজ করে সন্ধ্যাবেলা টাকা নিয়ে বাজারে যায় কিছু বাজার করে ঘরে আসে কোন রকম সংসার চালায় আজ বাজারে গিয়ে একটা আওয়াজ শুনে আমার আল্লাহর কালাম পাওয়া যায় আল্লাহর কোরআন পাওয়া যায় যদি ঘরে ঘরের মধ্যে অনেক হবে জীবনে আল্লাহর কোরআন দেখে নাই পরে নাই কই পাওয়া যায় ভাই আওয়াজ দিল কই ক্রিদ মধ্যে যাও গেছে আজ আল্লাহর বান্দা শখ শখ কেটে ঘরে রাখলে বর কত এক কথা ঠিক আছে আজকে আর খানা খাবো না এই আমার একটা কোরআন দাও কয় টাকা এত টাকা নাও আজকের বাজার টাজার এক রাত না খাইলে কি লাইব্রিয়ান ব্যক্তি বলে দিছে এ আল্লাহর বান্দা ঘরে রাখবা তবে এটা নিচে রাখবা না বিনা উজুতে ধরবা না আল্লাহর বান্দা কোরআনটা লাইব্রেরি থেকে নিয়ে ডাইরেক্ট বাড়ি চলে গেল রাতের বেলা বিবি আবার অপেক্ষায় আছি বাজার করে আনবে রান্না করো খাবো আমি এখন ঘরের দরজায় গিয়ে যদি বলি কিছু আনতে পারি নাই দেখে যদি তো মেজাজ গরম হবে আগের থেকে সিগন্যাল দিছে এই ম্যাডাম বাঁকা টাকা হইও না আজকে কিন্তু খাওয়ান দাও না নিন একটা বরকত নিয়ে মহিলারা তো বরকতের আরো ভাগল কি বরকত বলে আল্লাহর কালাম ঘরের মধ্যে গিয়া বলে এটা বিনা ওজুতে ধরা যাবে না নিচু জায়গায় রাখা যাবে না ঘরের মধ্যে এটা রাখতে পারলে অনেক বড় কোথ হবে এমন একটা জিনিস যেটা দেখলে স্বভাব পড়লে স্বভাব ধরলে স্বভাব জিডার আওয়াজটা কানের মধ্যে লাগলেও সব দিলটা শান্ত হয়ে যায় সারা দিন আবু জাহাল নবীরে গালি দেয় আর রাতের আধারে গোপনে গিয়া আমার নবীর জবান মুবারকের তেলাওয়াত গোপনে গোপনে শুনে আল্লাহর কালাম ঘরের মধ্যে নিয়া স্ত্রী বলে ভালো একটা জিনিস আনছো তবে অন্তরে ভয় এটা তো উঁচা জায়গায় রাখতে হবে আমরা তো বড় গরিব মানুষ উঁচা জায়গাও নাই ছোট একটা ঝুপড়ি ঘর এখানে এই জিনিসটা রাখার মতো কায়দাই নেই বিবি দিন্দা স্বামীরে পরামর্শ দেয় পেশানি দূর করে যায় করে যায় আরাম গো আম্মাজানেরা পেশানি খেলি জায়গায় একটা টেলিফোন করে একটা পেশানি দিয়ে রাখে আল্লাহর বান্দি বলে দরকার নাই বেয়া দুই থেকে বেঁচে থাকি কাল সকাল বেলা না হয় এখন পারলে ফিরা দক এখন পারবো না কালকে দিতে হবে কয় এটা ফেরত দিয়ে সঙ্গ করে রাখা যাবে না রাখার জায়গা নেই তাই হুদা এটা নিয়ে একটা বড্ড আর তলে ভরুম এটা দিয়েও আচ্ছা ঠিক আছে কালকে দিন আজকে কি করা যায় আজ রাতটা তো অন্তত রাখতে হবে কেমনে রাখবো কোরআন এটা উঁচু জায়গায় রাখতে হবে রাখার জায়গা নাই কি করা যায় আল্লাহর বান্দি ইমান ওয়ালা বান্দি দিনের মোহাব্বত ওয়ালা বান্দি ডাক দিয়া কয় স্বামী আমার আমি একটা পরামর্শ দেই দেখেন হয়নি কি অর্ধরাত্র আমি মাথায় নিয়ে কোরআনটা দাঁড়ায় থাকবো আপনি ঘুম যাবেন বাকি অর্ধ রাত আমি একটু বিশ্রাম করব আপনে মাথায় নিয়ে দাঁড়ায় দাঁড়ায় কোরান পাহারা দিল স্বামী বেচারা ডাক দিয়ে কয় আল্লাহর শকুর তুমি যেহেতু রাজি হয়ে গেছো অর্ধ রাত্র আজকে না ঘুমাইলে কি হবে আমি কোরান মাথায় নিয়ে দাঁড়ায় থাকব দুইজনে সিদ্ধান্তে এক হইয়া টাইম ভাগ করে অর্ধরা রাত আল্লাহর বান্দা মাথায় করার নিয়ে দাঁড়ায় বাকি অর্ধ রাত স্ত্রী মাথায় করার নিয়ে দাঁড়ায় আছে ফজরে রাজান হয়ে গেছি একজন একজন অজু বানাইয়া যায় নামাজে নামাজ পড়লেন নামাজের পরে বলে ইদারে ফেরত দিয়া আসু বেয়া দুবি হবে আল্লাহ বেজার হয়ে যাবে স্বামী বলে যে আনলাম কষ্ট কইরা টাইনা দিয়াম ভিতরে কি একটু খুইলে টুইলে দেখলাম কি ভিতরে একই যায় নামাজে দুইজন বইয়া এবার দেখতেছে খুলতেছে পৃষ্ঠে উল্টায় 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 আঙ্গুল টানে আঙ্গুল টানে আঙ্গুল টানে দনোজন মাওলা পাকের বড়

সময়ের মধ্যে আমি বরকত দেই সময়ের বরকত এটা ধরা যায় না বুঝার জিনিস অনুভব করার জিনিস এটা কম্পিউটারে হিসাব ক্যালকুলেটার দনজন আল্লাহর আন আঙ্গুল দিয়ে টানলেন এইবার বলে ও বিবি কিছু বুঝছনি নি তুমি শুনবা নি এইবার আল্লাহর বান্দি এই কথা বলায় স্বামী আর হয়ে গেল কি শোনাবা তুমি শুনো এবার আল্লাহর বান্দি মোহাব্বতের সাথে শুনাইতেছে কোরআন তেলাওয়াত করে আমার মাওলা কোরআনের নূর তাদের সিনার মধ্যে ঢুকায় দিয়েছে সিনে কোরআন মুখস্থ হয়ে গেছে দুইজনে কোরআন মুখস্থ করে ফেলছেন এটা মাওলা পাকের কুদরত এটা বান্দার বিবেকের বাইরের কাজ যতই ঘুরাইয়া চেষ্টা করবেন কাজ হবে না কারণ আমগো মেমোরির জিবি ওই পরিমাণ নাই যে আল্লাহর কুদরতের মধ্যে গবেষণা করে কিছু বুঝবো আল্লাহ যেটা বুঝার সুযোগ দিবেন বুঝবো অতিরঞ্জিত করলে মেমরি হ্যাং হয়ে যাবে ঠিক নেই টু জিবি মেমোরি ওলাই যদি বলে এইট জিবির মধ্যে যা আছে এটার ভিতরে ঢুকা মেমোরি হ্যাং হবে পিসি হ্যাং হবে মনিটর হ্যাং হবে গোষ্ঠী শুদ্ধা হ্যাং আল্লাহর কালাম ডা হাত দিয়া দিয়া লাইনে টানছে অযুব ও পর্দার আড়ালে রাম্মা জানেরা ও বৃদ্ধ বাবাজি মাওলার কোরআনের বয়ান শুনতেছে শুনতে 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 বয়স বুড়া হয়ে গেলেন পেকে গেল মরণের ভাব নামাজ পড়েন খতম পড়েন কোরআন শুনেন কপাল বড় খারাপ একটা দিনও খুইলা দেখলেন না মাওলার কোরআনের ভেতরে কি কপাল বড় খারাপ সেই ছোটবেলার থেকে কোরআন কোরআন শুনতেছেন বয়ান শুনতেছেন কোরআন তেলাওয়াত শুন একটা দিন দেখলেন না যে দেহিত ভিতরে কি আছে ভিতরে কি আছে এত সুন্দর কিতাব যেটা এত বরকত এত সবাব দেখলে সওয়াব শুনলে সবাব পড়লে সওয়াব ধরলে সবাব একদার আল্লাহর বান্দা টুপিওয়ালারা বলে কোরআনের অর্থ না জেনে পড়লে লাভ নাই এরা ধোকাবাজ এরা বাতেল বরং রমজানে পড়বেন আর বেশি সওয়াব রমজানে আল্লাহর সেই পবিত্র কালম মহাগ্রন্থ গ্রন্থ কি মহিমা এই মাসেই হইছে তারা গোমন আল্লাহর সেই পবিত্র কালাম মহা গ্রন্থ আল কুরআন কি মহিমা এ মাসে ঐছে তারা গুমন এ কিনি রহমান দেন ফরুজ নফ দেন নফল ফরোজমান রহমত বার না যাতের মস জালাও আমলের বাতি ভুলব না ভুলা যায় নাকি माहे रम स्मृति सृति भूल बो न भूल जाए न कि माहे रम जनेर स्ति हे माशेर सिर कतो फजिल के मुस्लिम जती ভুল বোন ভুল যায় নাকি মাহের মা স্মৃতি ভুল বোনা ভোলা যায় নাকি মাহের মা স্মৃতি গুম আসতেছে আপনাছে এরে যুবকাল্লার গোলাম জীবনে সব কামাই করলি মাওলার কাছে কি নিয়ে যাবি আল্লাহ যদি জিগায় তোর সব মাপ তুই জীবনে যত আকাম করছ সব মাপ খালি একটা ভালো কাজের কথা ক জিদার ধৈরে আমি তোরে জান্নাত দেব একটা আছে কি 마স্তানা হয়ে বইয়ে দিছ হুজুর হুজুরে যদি কোনো পছন্দ একটা আমল যদি আল্লাহ জিজ্ঞেস করে বান্দা বল একটা আমল দেখা হাদিসে পাকে নবী বলেন কিচ্ছু নেই বান্দার আল্লাহ দেখবে দেখ বান্দার নামটা নবীদের সাথে মিল আছে যদি দেখে নামটা আব্দুর রহমান নামটা হলো আব্দুল করিম নামটা হলো রহিমা খাতুন আয়েশা খাতুন খাদিজা খাতুন নামটা সুন্দর নবীদের সাথে কোরআন সাথে মিল রাসূলের সহিহ হাদিস আল্লাহ শেষবারে বলবে এই নামের বরকতে যাও আমি তোমার জান্নাত দিয়া দিলা নাম রাখছেন টু রিদাও বৃষ্টি নদী সাগর সবুজ গম্বুজ সারা দুনিয়ার বেঈমানের বাড়ি ঘুরো আব্দুর রহমান নামের একটা ছেলে পাবেন পাবেন সারা দুনিয়ার বিধর্মীদের বাড়ি বাড়ি ঘুরো রহিমা নামে একটা মেয়ে পাবা আসতে কেন পাবেন কপাল এত খারাপ কেন আমাদের আমরা এতটা ছোট মনের মানুষ কেন যেমন ঘরে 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 বেঈমানের পাতানো নাম ঘরে ঘরে বেই মানে একজনের নাম রাখছে বিপদ সন্তানের নাম বিপদ ডাক দিছে বিপদ পিছনে একজন তাকে ভাই কি বিপদ কেন আমার সন্তানের নাম বিপদ আমার তো ভাই মহাবিপদ শুরু হয়ে গেছে আহা قال النبي صلى الله عليه وآله وسلم من ولد له ولد فليحسن اسمه وأدبه فإذا بلغ فليزوجه فإن بلغ ولم يزوج فأصاب اسما فإنما اسمه على أبيه أي ما بابا با شنتا عن دنيا تأشار پر تمر সাত দিনের দিন চুল ফালাও সুন্দর একটা নাম রাখো আকিকা করায়া দাও এরপরে আল্লাহর দিনের শিক্ষা দিয়া সন্তান আদর্শ ডাক্তার বানাও আদর্শ ইঞ্জিনিয়ার বানাও আদর্শ প্রফেসর বানাও আদর্শ একজন গবেষক বানায়া দাও বেয়াদব বানাইও না নবীর আদর্শ দিয়াই বান্দাটারে তুমি ডাক্তার বানায়া দাও আর তাসলিমের মতো যদি ডাক্তার হয় জুতার বাড়ি ছাড়া উপায় নাই আদর্শের ডাক্তার বানাও কয় আদর্শ পাবো কই বলে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ আদর্শ হল রহমাতুলের আদর্শ আমার নবীর আদর্শ কেমন নবী মাত্র তেরো বছরের ব্যবধানে মক্কার খারাপ চরিত্রহীন মানুষগুলোকে দামি মানুষ বানায় ফেললেন একটা বাড়িও দিলেন না নবী একটা মিথ্যা কথা বললেন না কেমন মায়ার নবী নবী আমার একটা গালিও দিলেন না হাজার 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 গালি আসছে নবী কখনো জীবনের চক্ষু গরম করে কারো দিকে তাকান নেই কি যুবকেরা সুবান আল্লাহ না ও গো নবীর তেরা হয়ে আজি দিশা কোরআন রে চলো যখন যাহা চায় মনে নবী বিনে কে তরবে প্রসির তো মিজানে নবী বিনে কে তারাবে প্রসির তো মিজানে চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে নবী বিনে কে তারাবে প্রসির তো মিজানে তো মিজ খারাপ লাগিনি এই গান গাইলে আমি পারি না গাইতে এই বিছনায় প্রস্রাব করি বুঝো কত ষোলো সেই সময় থেকে গজল গাই তাও এখন তো গজল নেই গান শুরু হয়ে নাচ পড়বে হামদে দে বাড়ি তালা পড়বে চোখের বাণি পড়বে মানুষের আকর্ষণ বাড়বে আমলের দিক কি গায় গানের মতো এরম কইরা কইরা গান এটি গজ এ কমুনা আমার ভাই গো আবার কষ্ট লাগবে কি করি বললো বিপদ না বলল আহ আল্লাহ সবাইকে মাফ করো আহ এরে আল্লাহর বান্দা কইতন কই গেছি কে জানি না তবে এতটুকু বলতে পারি আল্লাহ যে কথা জবানে বলাবেন ওই ভরসা করে বসছি এবং এখানের জন্য যে কথা প্রয়োজন আল্লাহ তাই বলাবেন আমি বিশ্বাস করি আয়াত কিন্তু নিছি জাহান্নামের আগুন থেকে বাঁচো ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনফুসাকুম ওয়া কুম নার ও মুহান নামের থেকে নিজেকে বাঁচাও তোমার হালকে বাঁচাও এক নাম্বার দায়িত্ব নিজেকে বাঁচাও দুই নাম্বার দায়িত্ব তোমার হালকে বাঁচাও ও আব্বা আম্মারা আপনাদের সন্তান আপনাদের আহাল আপনিও জাহান্নাম নাম থেকে বাঁচবেন আপনার সন্তানদেরও বাঁচাবেন নিজেও নামাজ পড়বেন সন্তানদেরকেও নামাজই বানাবেন নিজেও কোরআন শিখবেন পড়বেন সন্তানদেরকেও কোরআন শিখাবেন পড়াবেন নিজেও হালাল খাবেন সন্তানদেরকেও হালাল খাওয়াবেন খবরদার নিজেও সুদ খাবেন না নিষ্পাপ সন্তান গুলোকে সুদের টাকা খাওয়াইয়া পবিত্র রক্তটারে পাক বানাবেন না কত বড় কুলাঙ্গা নিজে হারাম খায় যায়না শুইনা খাক মরার পরে ভিডি যাওয়া হবে কিন্তু তোমার ঘরের মা তোমার ঘরের বাচ্চাটার কি দোষ ও রক্ত তো পবিত্র ওকে কেন হারাম টাকা খাওয়ায় রক্ত নষ্ট করলা নিজেকে জাহান্নাম থেকে বাঁচাও তোমার আহালকে বাঁচাও ও স্বামী নিজেকে জাহান্নাম থেকে আগে বাঁচাও তোমার আহাল তোমার স্ত্রীকে জাহান্নাম থেকে বাঁচাও নিজেও টেলিভিশন দেখবা না istriকেও দেখার থেকে ফিরানোর চেষ্টা করো নিজেও নামাজ পড়েন স্ত্রীটাকেও নামাজি বানাবেন কারণ গাজ ভালো হবে সফল ভালো হবে আম্মাজানের আদর্শ যদি ভালো হয় সন্তান ভালো হবে এই দুনিয়াতে যত ভালো ভালো সন্তান আছে সব হলো মা বাবার অবদান মায়ের আদর্শের কারণে